আমার হাতে রয়েছে একটা এক টাকার coin, খুবই সাধারণ কমেমোরেটিভ মানে ছবিওয়ালা এক টাকার coin. সাধারণত এই কয়েনটার কুড়ি থেকে পঁচিশ টাকা দাম হয়, আর ইউএনসি কন্ডিশন হলে একশো থেকে দেড়শো টাকা দাম হয়। কিন্তু এই সেম কয়েনটার একটা ভ্যারাইটি আপনাকে এনে দিতে পারে এক লক্ষ টাকা। হ্যাঁ, ঠিক বলছি, একটা ভ্যারাইটি এক লক্ষ টাকা আপনাকে এনে দিতে পারে। আর কি সেই ভ্যারাইটি জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। হাফ ভিডিও, অল্প ভিডিও স্কিপ করে ভিডিও দেখলে অল্প বিদ্যা ভয়ঙ্করী হয়ে থাকবে। তো চলুন ভালোভাবে একটু আপনি শিখুন, একটু আমি শিখি, আর এইভাবে শিখতে শিখতে আমরা লাভ করি। নমস্কার, আমি amar babu, একজন ফুল টাইম কালেক্টর আর ডিলার। মানে আমি নিজে কালেকশন করি আর কেনা বেচা করি। কলকাতার ডালহাউসিতে মানে বিবাদী বাগে জেনারেল পোস্ট অফিস মানে জিপিও, ওই জিপিওর পার্সেল ক্যাফে ঠিক সামনে আমার বহু পুরনো পুরনো স্ট্যাম্প, coin আর নোটের একটি দোকান আছে, যে দোকানে আমি সোমবার থেকে শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত সেখানে থাকি আর এই জিনিসগুলো কেনা বেচা করি। যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের রিকোয়েস্ট করব coin school চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিকে লাইক আর শেয়ার করে দিয়ে পাশে বেল বাটনটিকে টিপে দেবেন, যাতে আমার পরের ভিডিওগুলো আপনার কাছে সর্বপ্রথম এবং তাড়াতাড়ি পৌঁছে যায়। উনিশশো পঁচাশি সালে ইউনাইটেড নেশনসের সেক্রেটারি জেনারেল ছিলেন জেভিয়ার পেরেজ ডে কুয়েলার, আর এই উনিশশো পঁচাশি সালটিকে United Nations international youth year বলে ঘোষণা করেছিল। তো যার দরুন গোটা পৃথিবীতে বিভিন্ন দেশে নানা রকম অনুষ্ঠান হয় এবং যুবকদের স্কিল ডেভেলপমেন্ট, নানা রকম সুযোগ সুবিধার জন্য দেওয়ার জন্য সরকারি তরফ থেকে বিভিন্ন দেশে নানা রকম অ্যাক্টিভিটিস নেওয়া হয়েছিল। যার দরুন গোটা পৃথিবীতে বিভিন্ন দেশ দ্বারা নানা রকম সুভেনিয়ার, মোমেন্টো ইস্যু করা হয়েছিল, coin ইস্যু করা হয়েছিল। তো ভারতবর্ষে আমাদের ইন্ডিয়াতেও উনিশশো পঁচাশি সালে international youth year সাবজেক্ট দিয়ে এক টাকার coin ইস্যু করা হয়েছিল মুম্বাই, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট থেকে। এই কয়েনটার ওজন ছিল ছ গ্রাম আর ডায়ামিটার ছিল ছাব্বিশ মিলিমিটার। মুম্বাই আর কলকাতা মিন্টের coin চালু কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা দাম হয় আর ইউএনসি কন্ডিশনে একশো থেকে দেড়শো টাকা দাম হয়। কিন্তু হায়দ্রাবাদ মিন্টের coin খুব রেয়ার coin হয়, খুবই কম ছাপা হয়েছিল, খুবই কম পাওয়া যায়। যদি আপনাদের কাছে থাকে এই কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের coin, হায়দ্রাবাদ মিন্টের কয়েনের মিন্ট মার্ক কি হবে? উনিশশো পঁচাশি সালের যে ডেট লেখা আছে ওপরে তার তলায় স্টার চিহ্ন থাকবে। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক স্টার। যদি আপনার কাছে ইন্টারন্যাশনাল ইউথ ইয়ারের এক টাকার এই হায়দ্রাবাদ মিন্টের coin থাকে আর যদি কন্ডিশন যদি ইউএনসি কন্ডিশনে হয় তাহলে আপনি এক লাখ টাকা বা তার ওপরেও আপনি বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে আর শেখা যাবে আর একটি coin বা নোটের সম্বন্ধে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার, বন্দে মাতরম।